আজকে আমাদের এলাকার বাজার থেকে একদম টাটকা টাটকা ফ্রেশ টাকি মাছ নিয়ে আসা হয়েছে। আর সেই টাকি মাছগুলো দিয়ে চিন্তা করতেছিলাম কি করা যায়। তো টাকি মাছগুলো সুন্দরভাবে কেটে ধুয়ে নেওয়া হয়েছে। তো এখন চিন্তা করার পালা যে এখন কি রান্না করা যায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও কিন্তু আল্লাহর রহমতে বেশ ভালোই আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব টাকি মাছের ভর্তা। তো টাকি মাছের ভর্তা পছন্দ করে এমন কোনো মানুষ আমার মনে হয় নাই। টাকি মাছের ভর্তা কম বেশি সকলেই পছন্দ করি আমরা। আর একদমই ফ্রেশ টাকি মাছ যেগুলা একদম তরতাজা। তো এই টাকি মাছের ভর্তাটা কিন্তু খুবই মজার হবে। আর আমি আজকে যেভাবে ভর্তা করব সেটাই আপনার সাথে শেয়ার করার চেষ্টা করব। অনেক মানুষ মানে তাদের মানে চয়েস অনুযায়ী এই টাকি মাছের ভর্তাটা করে থাকে। তো আমি আজকে এই টাকি মাছের ভর্তাটা করব ভেজে, মানে সম্পূর্ণই যা যা আইটেম থাকবে সবগুলাই ভেজে তারপরে আমি এই টাকি মাছের ভর্তাটা করব। অনেকে সিদ্ধ করেও টাকি মাছের ভর্তাটা করে, তবে আজকে আমি আমার মানে পছন্দ অনুযায়ী ভর্তাটা করে আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টেই কিন্তু আমি টাকি মাছগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে তারপরে কিন্তু মাথাটা কেটে নিছি, কারণ মাথাটার কোনো প্রয়োজন নাই, সেই জন্য মাথাটা ফেলে দেওয়া হয়েছে। আর এখন সুন্দর করে কিন্তু আমি হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিতেছি। তারপরে কিন্তু একটি প্যান বসিয়ে দিব চুলায়, আর প্যানটা গরম হয়ে যাওয়ার সাথে সাথে তেল দিয়ে দিব। তো তেলটাও কিন্তু গরম হয়ে গিয়েছে, এ পর্যায়ে কিন্তু মাছগুলো আমি দিয়ে দিব। আর মাছগুলো কিন্তু মানে একদমই যে বেশি ভাজে মানে বেছে ফেলবো এরকম না, মানে মিডিয়ামভাবে ভাজতে হবে আর কি। একদম যদি কড়কড়া করে ভাজি তাহলে কিন্তু মাছের ভর্তাটা খেতে ভালো লাগবে না, একটু হালকা যাতে সিদ্ধ হয় এরকমভাবে ভাজতে হবে মাছটাকে। তো আমি যেভাবে মাছটা ভাজতেছি ঠিক সেইভাবে যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু একদম পারফেক্টভাবে ভর্তাটা তৈরি করতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এক পাশ কিন্তু আমার হয়ে যাইতেছে মাছের। আর এটা কিন্তু মিডিয়াম ল হিটে আমার মাছটা ভেজে নিতে হবে। তো এক পাশ কিন্তু হয়ে গিয়েছে, আমি এক পাশ উল্টিয়ে দিতেছি। তো দেখেন আমার নিচে দিয়ে কিন্তু মাছটা একদম লেগে গিয়েছে। তো সুন্দর করে কিন্তু হালকা হালকাভাবে মাছটাকে আমি উল্টিয়ে দিতেছি। তো টাকি মাছের ভর্তা মানে সচরাচর সবাই পছন্দ করি আমরা কম বেশি। ছোট বাচ্চারাও টাকি মাছের ভর্তাটা খুবই পছন্দ করে। কিন্তু টাকি মাছের ভর্তাটা আসলে সব জায়গায় পাওয়া যায় না, যার কারণে আসলে খেতে মনে চাইলেও খাওয়ার কোনো কায়দা থাকে না। আর টাকি মাছ যদি সচরাচর এটাকে পাওয়াও যায় না, তো গ্রাম্য যে কোনো বাজারে কিন্তু আপনারা টাকি মাছ পেয়ে যাবেন। আর ওইখান থেকেই কিন্তু এই টাকি মাছগুলো কালেক্ট করা হয়েছে। আর এরপরে কিন্তু টাকি মাছটা আমার ভাজা হয়ে গিয়েছে, টাকি মাছটাকে আমি নামিয়ে নিলাম। এখন কিন্তু আমি পেঁয়াজটাকে ভেজে নিব হালকা করে, মানে হালকা বাদামি করে আর কি। মানে পেঁয়াজটা যখন সিদ্ধ হবে বা লাল লাল হওয়ার আগে আমি পেঁয়াজটাকে নামিয়ে নিব। সাথে কিন্তু আমি 2 কোয়া রসুনও দিয়ে দিয়েছি। তো টাকি মাছের ভর্তাটা কিন্তু এক একজন এক এক স্টাইলে করে, আমি কিন্তু আমার স্টাইলে করতেছি।
তো পেঁয়াজটাকে সুন্দর করে কিন্তু ব্রাউন কালার করে ভেজে নিতেছি, ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি কিন্তু পেঁয়াজটাকে নামিয়ে নিব। আর এদিকে কিন্তু মাছের কাঁটাগুলো আমি সুন্দরভাবে মানে ছাড়িয়ে নিতেছি। দেখতেই পাচ্ছেন মাছের যে মাঝখানে যে বড় কাঁটাটা থাকে সেটা কিন্তু আমি ছাড়িয়ে নিলাম, মানে সবগুলো ছোট ছোট যেগুলো কাঁটা আছে ওগুলো কিন্তু ছাড়িয়ে নিতেছি। আর এ পর্যায়ে কিন্তু আমি রসুন আর পেঁয়াজটাকে ভেজে নেওয়ার ফলে এটাকে নামিয়ে নিলাম। কাঁচামরিচটাকে ভালোভাবে কিন্তু মানে ভেজে নেওয়া হয়েছে ওই তেলের মধ্যেই। তো এখন সবগুলা কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু শিল, তো আমি শিল দিয়ে কিন্তু সুন্দর করে এটাকে থেতো করে নিতেছি। তো ফার্স্টে কিন্তু আমি কাঁচামরিচটা সুন্দরভাবে হাত দিয়ে কচলিয়ে নিতেছিলাম। তো পরবর্তীতে চিন্তা করলাম যে না, এটা শিলের সাহায্যেই সবচেয়ে বেটার হবে। সো সেই জন্য কিন্তু বাঙালির বুদ্ধি বলে কথা। তো আমার আসলে স্পেশাল বুদ্ধি দিয়ে আমি এই একটা মানে জিনিস করলাম আর কি। তো যে দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু থেতো করা কমপ্লিট। এখন কিন্তু আমি পেঁয়াজটাকে দিয়ে দিব, পরিমাণ মতো তেল দিয়ে দিব, সরিষার তেল একদম খাঁটি। তো এখন কিন্তু হাত দিয়ে সুন্দর করে চটকিয়ে চটকিয়ে আমি ভর্তাটাকে রেডি করে ফেলবো। আর এই ভর্তাটা খেতে কিন্তু দুর্দান্ত। তো আপনারা চাইলে আমার রেসিপিটি ফলো করে নিতে পারেন এবং ঝটপট এই ভর্তাটা তৈরি করে ফেলতে পারেন। খেতে একদমই খুবই দুর্দান্ত হবে। তো মাছ মাংস অন্য সব কিছুই কি এটা হার মানাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।